Hey everyone, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে হলুদের দিন সকালবেলা। সো সবাই প্যান্ডেল টানানো স্টার্ট করে দিয়েছে, এখন টেবিল সেট করবে অ্যান্ড স্টেজও সাজাচ্ছে। আমার বোনেরাও চলে এসেছে and full time song play হচ্ছে। সো এখন ফুললি বিয়েবাড়ি ভাইব মনে হচ্ছে। এরপর দেখি মেয়েদের বাড়ি থেকে মামাকে না জানিয়েই সব ফার্নিচার পাঠিয়ে দিয়েছে। বিয়ে বাড়ি আর কোনো ঝামেলা হবে না এমন তো হয় না। সো এই তো ঝামেলা লেগে গিয়েছে, মামাকে না জানিয়ে এগুলো পাঠিয়ে দিয়েছে, লাইক বেড, বেডরুম সাজাতে আর কি যে যে জিনিসগুলো লাগে, বেড, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস। তো মামার প্রত্যেকটা রুমই ফুল ফার্নিশড, এগুলো রাখারও জায়গা নেই, মামার কোনো ডিমান্ডও নেই। এখন এগুলো হয়তো বা পাঠিয়ে দিবে। গ্রামের একটা জিনিস খুব ভালো লাগে, প্রতিবেশীরা নিজে থেকে এসেই একটু পরপর এসে এসে গান গায়, তারপর তাদের টাকা দিয়েই রং কিনে এসে রং মাখানো স্টার্ট করে দেয়। তারা অনেক এনজয় করে আর কি নিজে থেকেই। ঢাকায় তো ডেকে এনেও পাওয়া যায় না, আর গ্রামে তারা নিজে থেকে এসে এই যে গান গাইতেছে, একটু পর আবার 4-5 বারের মতো এসে রং মাখিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা তো দৌড়ে পালাইছি। এখন হলুদের প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গিয়েছে, হলুদের কুলা এগুলো সাজাচ্ছে অ্যান্ড তারা রেডি হচ্ছে মেহেদি পাড়ার জন্য। এক বাড়িতে যেয়ে মেহেদি গাছ থেকে মেহেদি ছিঁড়ে আনবে, এটা নাকি নিয়ম। 5জন মহিলা একসাথে আর কি ধরে একসাথে মেহেদি ছিঁড়তে হয়। ওই মেহেদি এনে মামার হাতে আর কি লাগাবে হলুদের দিন রাতে। অ্যান্ড এই যে যে মেহেদি ছিঁড়তে যাচ্ছে সেটাও নাকি তারা এই যে গীত গাইতে। আঙ্কেল অনেক মজার মানুষ, আঙ্কেলও মেহেদি ছিঁড়ছে অ্যান্ড আব্বুকেও পুশ করতেছে ছেঁড়ার জন্য। এরপর আবার আমার ভাইকেও নিয়ে আসবে মেহেদি ছেঁড়ার জন্য অ্যান্ড then আঙ্কেলও আবার গীত গাইবে।
কারণ আমার ভাই মেহেদি ছিঁড়তেছে।
এদিকে রান্নাবান্নাও স্টার্ট হয়ে গিয়েছে। সবার জন্য আজকে তেহেরি রান্না করা হবে। আর কষানো মাংস দেখে আমাদের বরাবরের মতোই লোভ লেগে গিয়েছে, তো বাবুর্চি আঙ্কেল আমাদেরকেও এক প্লেট দিল খেতে। দেন আমরা ঘরে বসে কষানো মাংস এনজয় করলাম।
দেন ঘর থেকে একটু বের হয়ে ভিডিও করছিলাম আর দেখি যে মামা ভাগ্নি পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে ভিডিও করতে বলছে। দেন একে একে সবাই তাদেরকে আবার জয়েন করলো, আব্বু, তারপর হচ্ছে আন্টি, তারপর আমার কাজিনসরাও এসে পড়েছে। এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপর আবার আমরা চলে গেলাম একটু হলুদের ডালা সাজাতে। দেন খাবার দাবার যদিও আমরা তেমন পারি না, তারপর একটু ট্রাই করলাম সাজানো। সাজিয়ে আমরা রেডি হতে চলে গেলাম, তাড়াহুড়া করে রেডি হয়ে আমি বের হয়ে গেলাম। এখন একটু পোজ দিচ্ছি, একটু ছবি টবি তুললাম। আজকের হোস্ট হচ্ছে আমাদের আঙ্কেল, সো আঙ্কেল ওই দিক দিয়ে হোস্ট করছে, আর এদিকে আমি উজ্জ্বলকে নিয়ে আসলাম আমার একটু ছবি তুলে দেওয়ার জন্য অ্যান্ড ভিডিও করে দেওয়ার জন্য।
সিরাজ ভাই এবং মিসেস সিরাজ, অর্থাৎ চায়না, স্নেহধন্য ছোট বোন চায়না। ফাতেমা, ফিরোজা, এরপরে মঞ্চে
শোভা আর আমি একটু ক্যান্ডিড ভিডিও নেওয়ার জন্য একটু ঢং করছিলাম যে কথা বলতেছি আমরা, আর এদিক দিয়ে উজ্জ্বলকে ভিডিও করতে বলছিলাম, কিন্তু একটু ফ্লপ হয়ে গিয়েছে ভিডিওটা।
সহধর্মিণী মামুনের চাচি।
এরপর সবাই ডালা নিয়ে স্টেজে চলে যাচ্ছিলাম, সব কাজিনসরা এক সিরিয়ালে, আর ওই পিছনে মামা নাচতেছে। মামা তো অনেক খুশি নিজের বিয়েতে, অ্যান্ড অনেক কান্নাও করেছিল, ইমোশনালও হয়ে গিয়েছিল। দেন হচ্ছে বড় আপু, এরপর স্নিগ্ধা, তারপর আমি, তারপর মা। তো সিরিয়ালে আমরা এগুলো রেখে যেয়ে আমরা আবার এনজয় করতে চলে গেলাম আজকের হলুদে।
যে বধূ সাইজাছে রে আজ তার।
একটা টেবিলে এত কিছু রাখা যাচ্ছিল না, তাই আবার আরেকটা টেবিল এনে তারপর এগুলো সেট করা হয়েছে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে একটা তরমুজের বাস্কেট বানিয়েছি, অ্যান্ড এই যে মামুনের গায়ে হলুদ লিখেছি খুব পারফেক্টলি।
মামার বন্ধুরা আতশবাজি ফুটিয়েছে, কিন্তু আমি একটাও ক্যাপচার করতে পারিনি, কারণ ছাদ থেকে ফুটানো হচ্ছিল। সো সাউন্ডটা মেবি ক্যাপচার হয়েছে জাস্ট। অ্যান্ড then মামাকে স্টেজে আনার পর আমরা সবাই একে একে হলুদ দিতে উঠে গেলাম।
এখন মঞ্চে উপবিষ্ট হয়েছেন মামুনের ভগ্নিপতি আব্দুর রব ঢালি, আব্দুর রব ঢালি এবং মুসাম্মদ হেলেনা বেগম। আব্দুর রব ঢালি এবং মুসাম্মদ হেলেনা, সঙ্গে শোভা এবং একমাত্র পুত্র সন্তান উজ্জ্বল ঢালি।
এই, আমি ব্লগ করছি।
এর পরপরই হাফেজ শাহজাহান জমাদারের সহধর্মিণী এবং মুখলেস জমাদারের সহধর্মিণী, মামুনের দুই ভাবি, তারা কালো বোরকা পরিহিত, আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর।
আমার আজকের দিনের লুকটা আমার খুবই ভালো লেগেছে। কেন যেন আমার হলুদের সাজটা আমি খুব সুন্দর করে সাজতে পারি, কিন্তু বিয়ের দিনই সব গোলমাল পাকিয়ে ফেলি। আজকের লুকটা আমার খুবই ভালো লেগেছে, স্মুথলি সব কিছু ব্লেন্ড হয়েছে। এরপর আমার বন্ধুরা অনেক অনেক গেমের অ্যারেঞ্জমেন্ট করেছে, বাট আমার হাজব্যান্ড আসেনি, তাই আমি এই কাপল গেমটা খেলতে পারিনি, আর না হলে আমি ফার্স্ট হতাম।
গেছিল, গেছিল।
আর কেউ আছে?
হ্যাঁ।
ছেলেদের জন্য আলাদা এবং মেয়েদের জন্য আলাদা চেয়ার সেটিংয়ের গেম ছিল। এরপর সবাই সবার মতো পিকচার তুলছিল আর ভিডিও করছিল। মামার বন্ধুরা তো অনেক এনার্জেটিক ডান্স করলো, অ্যান্ড then মামাকেও জোর করে নিয়ে এসেছে ডান্স করার জন্য। মামা লজ্জা পেয়ে পেয়ে একটু নাচলো। আর আঙ্কেল তো সেই লেভেলের ডান্স করেছে। ওই যে হোয়াইট কালার পাঞ্জাবি পরা হচ্ছে আমার বড় আঙ্কেল, সে খুবই সুন্দর ডান্স করেছে, নাগিন গানেও ডান্স করেছে।
গ্রামের প্রোগ্রামে কত সুন্দর, মানুষদেরকে বলতেও হয়নি, তারা আগে থেকেই প্র্যাকটিস করে রেখেছে ড্যান্স অ্যান্ড এসে নিজেরাই ডান্স করছে, কাউকে কিচ্ছু বলতে হয়নি যে তুমি ডান্স করবে। এরপর আমার কাজিন খুবই সুন্দর একটা ডান্স পারফরমেন্স করেছে, বাট পুরো সংটা দিতে পারিনি কপিরাইট ক্লেমের জন্য। লাবণ্য যে এত সুন্দর করে ডান্স পারফরমেন্স করতে পারবে এটা আমরা ভাবতে পারিনি। ও বারবার স্টেপ ভুলে যায়, বাট ও একটু ভুলেনি, খুব সুন্দর করে তাও আবার আমার ফেভারিট গানে ডান্স করেছে বলে চুরিয়া, বাট আমি কপিরাইটের জন্য দিতে পারলাম না।
नैनों से बोले रब्बा रब्बा, मन में डोले रब्बा रब्बा, अमृत घोले रब्बा।
এই সংটা খুবই ফেভারিট আমার, বাট এটা কপিরাইট চলে আসে, তাই আমার সংটা কেটে দিতে হয়েছে। খুবই সুন্দর। অ্যান্ড ওর ডান্স দেখে মাও খুশি হয়ে স্টেজে যেয়ে ফুল ছিটাচ্ছিল, আর মামাও খুশি হয়ে ওকে পুরস্কৃত করেছে। দেন আমার হাজব্যান্ডকেও একটু ভিডিও কল দিয়ে প্রোগ্রাম দেখালাম, ও ডান্স এনজয় করলো। অ্যান্ড এভাবেই ডান্স প্রোগ্রাম দেখতে দেখতে আমাদের আজকের হলুদের প্রোগ্রামটা শেষ হয়ে গিয়েছে। অ্যান্ড নেক্সট ব্লগ আসছে বিয়ের দিনের। So stay tuned with my channel, and if you like it, please do like, comment and share. Okay, bye bye. Thanks for watching.
बस मेरे साथ ये जोड़ी तेरी सजदी वे, रूप ऐसा सुहाना तेरा, चांद भी है दीवाना तेरा। आजा रे।